গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমিও বেশ আছি। তো বুবাই লিপিজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে নটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। দেখতে থাকো বন্ধুরা, I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, মানে বাপের বাড়িতে এসেছি, কিছুদিন থাকবো বলে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই তো তার জন্যই। আর প্রথমেই যে পুচকুটাকে দেখলে ওটা হচ্ছে আমার কাকার মেয়ে। ও তো ভীষণই দুষ্ট, আর আমি আসলে আমার কাছেই খাবে, আমার কাছেই ঘুমাবে, আমার কাছেই পড়াশোনা করবে। আবার যদি ওকে আমি রেখে চলে আসি তখন ও বলবে যে আমার কি হবে তুমি চলে গেলে। তো যাই হোক, তো ওকে নিয়েই সময়টা কেটে যায় ওই বাড়িতে গেলে। আর একটা ছোট্ট পুচকু বোনও আছে, দুই বোন ওরা, আমার কাকার দুই মেয়ে, তোমাদেরকে লাস্টে ওর সাথে পরিচয় করিয়ে দেবো। তো দেখো আমাদের এখানে মেলাও শুরু হয়েছে। তো মা, আমি, ঠাকুমা, কাকিমা সবাই মিলে মেলায় যাচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর করে বরণডালা সাজিয়ে রেখেছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে জানো তো বরণডালাগুলো। আর তিনটে বরণডালা না, আরও প্রচুর বরণডালা আছে, যেহেতু অনেক দল আসে তো প্রত্যেক দলকেই এরকম বরণ করে সাদর আহ্বান করে নিয়ে যাওয়া হয় একদম পুজো মণ্ডপ পর্যন্ত। আর এইটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি মেলা এটাকে। তো এটা হচ্ছে ডাঙ্কার মেলা, মানে Horrible এর মেলা, যে হরিচাঁদ গুরুচাঁদ এদের যেসব ঠাকুরের মতে যারা দীক্ষিত তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো একটা দল চলে এসছে, সকাল থেকেই অলরেডি আসা শুরু হয়ে গেছে। তো মানে কালকে থেকে শুরু হয়েছে, কালকে মোটামুটি দু চারটে দল এসেছিলো, আজকে সারাটা দিন এসছে। আর এখন তো আমরা আছি, একটার পর একটা আসছে, আর বেশ ভালো লাগছে। আর ওনারা আসলে ওনাদেরকে একটু জল মিষ্টি দিয়ে তারপর এরকমভাবে বরণ করতে করতে একদম পুজো মণ্ডপ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। চলো বন্ধুরা তোমাদেরকেও একবার পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাই, আর কত ভক্ত এসছে সেটাও দেখে নাও। তো যাই হোক বেশ ভালো লাগছিল জানো তো। আর একটার পর একটা দল আসছে না, আর ওনারা কিন্তু অনেক অনেক দূর দূর থেকেও আসেন, মানে দূর দূর থেকেই তো বেশি আসে, কাছাকাছি থেকে হয়তো কয়েকটা দল আসেন। আর এত এনার্জি সেটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মানে সত্যি কথা বলতে ভগবানের উপর বিশ্বাস আর ভক্তি না থাকলে না এটা কখনোই সম্ভব না। মানে কি বলবো, তোমাদেরকে একবার ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও আমাকে।
তো তারপরে আমিও একটু ঠাকুর দর্শন করে এলাম। তো প্রণাম করতে গিয়ে দেখা হলো আমার বান্ধবীর সাথে। তোমরা নিশ্চয়ই যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই চিনবে আমার বান্ধবীকে। তো বান্ধবীর মা বা মানে মা এসেছিলো, কাকুও এসেছিলেন, তো তখন আর দেখা হয়নি। আর কাকিমারা সবাই এসেছিলো, তো সবাই একটু হাই হ্যালো করে নিল। তো দেখো এদিকে কথা বলতে বলতে আবার একটি দল এসে উপস্থিত হয়েছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো অনেকক্ষণ ধরেই আমরা দাঁড়িয়েছিলাম মন্দিরের সামনে। তারপরে ভাবলাম কি যা যাওয়া যাক, একটু কিছু খাওয়া যাক। তো মা, কাকিমা, ঠাকুমা, তারপর আমার বান্ধবীর মা, কাকিমারা সব এক জায়গায় দাঁড়িয়ে আছে। আর আমি, বান্ধবী আর আমার বোনুটা, যে আমাকে ছাড়া একদমই চলে না। তো যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি। এসে ঘটি গরম নিতে এলাম। তো আমি একটা, ও একটা, আর আমার ওই পুচকু বনুটাকে আবার আলাদা করেই কাকুটা দিয়েছে। দেখো এতটাই ভালো, ও ঝাল যেহেতু একদমই খেতে পারে না, ও ভীষণ মিষ্টি প্রিয়, মানে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আর ওর জন্য গেলে লজেন্স নিয়েই যেতে হবে এমন একটা ব্যাপার। তো যাই হোক, ওকে আবার ঝাল ছাড়া একটু ঘটি গরম করে দিল। তো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খাচ্ছিলাম, ভালোই হয়েছিল ঘটি গরমটা, দুজনে মিলে খাচ্ছিলাম।
তো বেশ।
আর ও এদিক ওদিক বারবার তাকাচ্ছিলো আমার বোনুটা, ও খাবে আইসক্রিম, মানে কুলফি আইসক্রিম, এইদিকেই ওর নজরটা বেশি, কিন্তু ওকে দেওয়া হবে না, কেননা ওর ঠান্ডা লেগেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আর প্রচুর তেঁতুলও খেয়েছে, তো তার জন্য এখন ওকে আইসক্রিম দেওয়া হবে না। তো আমি আর বান্ধবী কিছুক্ষণ গল্প করে ঘটি গরম খেয়ে তারপরে আবারও পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। তো এসে দেখি দেখো আবারও একটি দল এসে উপস্থিত হয়েছেন। তো সেই একই রকমভাবে সুন্দরভাবে আবারও বরণ করে ওনাদেরকে একদম পুজো মণ্ডপ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রত্যেকটি দলকেই না এত সুন্দরভাবে মানে বরণ করে, দেখলে না মনটা পুরো জুড়িয়ে যায়, মুগ্ধ হয়ে তোমার দেখতে ইচ্ছা করবে, এতটা ভালো লাগে। তো দেখো আবারও একটি দল এসে উপস্থিত হয়েছেন, সেই একই রকমভাবে সবাই সুন্দরভাবে বরণ করে মন্দিরের সামনে পর্যন্ত নিয়ে এসছেন। বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। তো তারপরে আমি একটু ফাঁকা পেলাম মন্দিরের সামনেটা, তো ভাবলাম আরেকবার প্রণাম করে আসি আর একটু প্রসাদও নিয়ে আসি। তারপরে বাড়ির দিকে যেতে হবে, কেননা মা ঠাকুমা সবাই আর কি মানে আর কি ব্যস্ত হচ্ছে যে বাড়িতে যাবে, কেননা অনেকটা সময় হয়ে গেছে আমরা মেলাতে এসেছি। আর আমি যেহেতু অনেকটা বছর পর এলাম না, আমার না ভীষণ ভালো লাগছিল, কি বলবো। মানে এমনিতেই আসি না, ঠিক আছে সে বাড়িতে থাকলাম আসলাম না একটা ব্যাপার, কিন্তু এসে পড়লে না আর যেতে ইচ্ছা করে না, এতটাই ভালো লাগে। তো একটু প্রণাম করে নিলাম, এদিকে বান্ধবীকেও টাটা বাই বাই করে দিলাম।
দিয়ে তারপরে একটু যাব বনুটাকে নিয়ে, বনুটা বায়না করছে। তো এদিকে দেখো ওই যে বান্ধবীর সাথে একটু টাটা করে দিচ্ছি, বান্ধবীর ভাই আর পেছনে ছিল কাকিমা। তো এদিকে দেখো ছোটোখাটো দোকানও বসেছে, এই যে বাদামের দোকান। আর ও বায়না ধরেছে যে ওকে কিছু একটা খেলনা কিনে দিতে হবে, মানে মাটি তোলা গাড়ি, ও ওই ক্রেনটাকে নেবে। তো এখন তো এই মেলাতে ছিল না, তো তার জন্য এই বাবলসটা ও পছন্দ করলো, নিজেই গিয়ে পছন্দ করে নিয়ে নিল। তো যাই হোক, ওটা এখন পেয়ে ভীষণ খুশি। তো আমি একটু মেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ছোটোখাটো মেলা, তবে বেশ কিন্তু ভালো, ভালোই লাগছিল। সব রকম দোকানই বসেছে, মানে সবার জন্যই, পুচকে পাচকাদের জন্য বেশিই ভালো। আর এদিকে জিলেপি, বাদাম, এগরোল, মোমো সব কিছুই বসেছে মোটামুটি। আর ওদিকে বড় করে স্টেজও হয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে শুধুমাত্র কিন্তু এই ছোট্ট মেলা, এখানে এই পুজোর আয়োজন, সব দল আসছেন, এইটুকুতেই সীমাবদ্ধ নয়। এখানে কিন্তু প্রত্যেকের জন্য ভোগের আয়োজনও করা হয়েছে, সুন্দরভাবে ভোগ পরিবেশন করা হয়েছে। সেটা তোমাদের সাথে আমি ভিডিও লাস্টে শেয়ার করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর প্রত্যেকেই এখানে এসে ভোগ পাবেন এমন ব্যবস্থা করা হয়েছে। আর ইনি তো যেখানেই আর কি একটু ফাঁকা জায়গা পাচ্ছেন সেখানে গিয়েই এই বাবলসটা নিয়ে খেলা শুরু করে দিচ্ছে, আর বেশ ভালোও লাগছে দেখো। আর ও তো এই মেলাতেই মনে হচ্ছে শেষ করে দেবে। আর এদিকে দেখো মা ঠাকুমা সবাই মানে আর দাঁড়াতে পারছে না, আর কখন বাড়ি যাবে সেই চিন্তাই করছে। মা বলছে তুই তো এমনিতেই আসিস না, আর আসলে আর যেতে চাস না। তো আমার জানো তো এইটাই হয়েছে সমস্যা, বিশেষ করে এই মেলাতে। তো যাই হোক চলো, মা এখন বলছে একটু বাদাম একটু জিলিপি কিনে নে। তো আমি বললাম ঠিক আছে, বাদামটা নিয়ে নিচ্ছি, জিলিপিটা পরে নিচ্ছি, আগে চলো তোমরা কি ভোগ খাবে সেখানে চলো। তো যাই হোক, ওই জন্য কাকা আর কাকিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাই জন্য কাকা আর কাকিমাকে এখন খোঁজা হচ্ছে। এইদিকে দেখো বড় করে স্টেজ করা হয়েছে, এখানে যারা যারা আর কি মানত করেছেন তারা তারা এসে যে মানত পূরণ হয়ে গেলে এখানে যারা আর কি যে যেমন পারবে সামর্থ্য, যার যেরকম সামর্থ্য সেইটুকু এসে এখানে দেবেন। আর যাদের মানত ছিল বাতাসা ছড়াবেন, বাতাসা ছড়িয়েছেন পুজো মণ্ডপের সামনে। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু যেখানে ভোগের আয়োজন করা হয়েছে। এটা ভীষণ বড় একটা আম বাগান, মানে স্কুলের পেছনে স্কুলের মাঠে তো এই কীর্তন মানে আর কি মেলাটা হচ্ছে। আর এখানে ভোগের আয়োজন করা হচ্ছে, প্রচুর মানুষের সমাগম। এদিকে তো রান্না হতেই আছে সেই সকাল থেকে, আর এদিকে সবাই ভোগ পেয়েছেন, মানে ভীষণই ভালো লাগছিল। আর আমি না বসে ভোগটা নিতে পারিনি, কেননা ওই যে পুচকুটাকে আমার কোলের মধ্যে দিয়ে দিয়েছে। তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে আমার কাকার দুই মেয়ে, একটা তো মানে কাকার পাশে গিয়েই বসেছে আর একটা আমার কোলে দিয়ে বসেছে। তো আমি আর ওর জন্য বসতে পারিনি। তো মা একটুখানি নিয়ে গেছিলো প্রসাদ, তো বাড়িতে গিয়ে ওটাই আমি নিয়েছি। তো বেশ ভালো লাগছিলো, আর সবাই এসছে, সবার সাথে দেখাও হচ্ছে অনেক দিন পর, মানে দেখেই বুঝতে পারছি যে সত্যি মেলাতে কত দিন আসিনি আমি। তো এই দেখো আমার এই পুচকু বনুটা আমার কোলে দিয়ে গেছে, ও ভীষণই শান্ত, মানে ও কাঁদেও না, সবার কোলেই যায়, তবে ভীষণ ভালো। আর ও একটু ঘুরে ঘুরে দেখছিলো, অনেক লোকজন, অনেক লাইট, ও ভীষণ মজা পাচ্ছিলো আর কি।
তো অনেকটা সময় দাঁড়িয়ে আছি বনুটাকে নিয়ে, তারপর লাস্টে বনুটা কেঁদেই দিয়েছে, কেননা ওর খাওয়ার টাইম হয়ে গেছে আর ও মানে কান্না করে দিয়েছে, ওর খুব খিদেও পেয়েছিল। তারপরে কাকিমা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে চলে আসলো, এসে বনুটাকে খাওয়ালো। তারপর কাকিমা বনুটাকে নিয়ে একটু স্টেজের সামনেটা নিচেটায় গিয়ে একটু বসেছে, মানে আর দাঁড়াতে পারছিল না।
মঞ্জু বাড়ই জলকর বন্যা থেকে এসছেন, কুড়িটি টাকা দান করছেন। তার মনে একটি বাসনা রয়েছে, ঠাকুর যেন সেটি পূর্ণ করে দেন, তাহলে সামনের বছর সাধ্যমতো দান করবেন। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলো, হরি বল হরি বল।
তো সবাই মিলে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, অনেকটা রাতও হয়ে গেছে। তো বন্ধুরা চলো এখানেই তাহলে ব্লগটি শেষ করছি। তো আমরা সুন্দরভাবে আজকের মেলাটি উপভোগ করলাম, তোমরা কেমন উপভোগ করলে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগে, ততক্ষণ সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো বাই, টাটা।